দর্শক বিন্দু, আমাদের এই যে আসনা হাবিব তামিম ভাই আসছে করিমগঞ্জ কিশোরগঞ্জ থেকে, কটিয়াদি কামারকোনায় থেকে আমাদের ফোটন গাড়িটা নেওয়ার জন্য। ভাইরা আসলে কি কাজে নিচ্ছেন গাড়িটা?
আমরা অ্যাকচুয়ালি এই গাড়িটা নিচ্ছি, আমাদের নিজস্ব পেট্রোল পাম্প আছে। আমরা দেখা গেছে আমাদের যে অঞ্চলগুলো এগুলোতে আমাদের ব্যারেল পাঠাতে হয় ডামে, সেক্ষেত্রে আমাদের একটা এরকম সাইজের একটা গাড়ি প্রয়োজন ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আমরা অনেক যাচাই বাছাই করে এই কোম্পানিতে আসছি।
হ্যাঁ,
এখন দেখা এভাবে গাড়ির প্রতি একটা মনোভাব আসছে যে না, এই গাড়িটা নিলে আমাদের বেটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা বেটার অপশন মনে করছি ফোটনকে, সেক্ষেত্রে আমি এটাই বাছাই করছি।
জি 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 জি
এবং আপনাদের আচার আচরণ, আপনাদের সবকিছু আন্তরিকতা আমার অনেক ভালো লাগছে।
জি জি জি,
ইনশাল্লাহ আপনারা আসবেন এই কোম্পানি থেকে, ইনশাল্লাহ আপনার গাড়ি নিতে পারেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইকে। এবং ভাইরা যাতে মালিক হইতে পারে দ্রুত আমরা দোয়া করি। ভাইরা যেহেতু পেট্রোল পাম্পের মালিক, ওনারা তো ইনশাআল্লাহ চাইলে এখনই ক্যাশ দিয়ে নিতে পারে। আশা করি আরো এই গাড়িটা ভালো হলে ওরা টেকনিক মানে প্রাথমিকভাবে নিচ্ছে, এই গাড়িটা ভালো হলে আরো 10টা গাড়ি নিবে, মালিকে বলছে, ভাইও বলছে না।
ইনশাল্লাহ।
ধন্যবাদ, আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর যারা আপনারা এই গাড়িটা দেখতে চাচ্ছেন, কিশোরগঞ্জের কামারকোনা কটিয়াদিতে চলে আসুন, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।